নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এই সুন্দর ব্লাউজ ডিজাইনটির কাটিং এবং সেলাই। সম্পূর্ণটাই কিন্তু খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করব। এর সাথে থাকবে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো আপনাদের ভবিষ্যতে সেলাই কাজে অনেকটা হেল্পফুল হবে। ব্লাউজটি আমার বোট নেকের উপরে রয়েছে, পেছনটা ঠিক এরকম ডিপ গলার মধ্যে কিন্তু নেট রয়েছে আর সুন্দর লেস রয়েছে, নিচে একটা বো রয়েছে। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ভিডিও শেষে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। একটা লাইক আমাদের ভিডিও বানানোর আগ্রহ আরও অনেকটা বাড়িয়ে দেয়, আমরা যাতে আপনাদের জন্য সুন্দর সুন্দর এরকম ভিডিও উপহার দিতে পারি। প্লিজ একটা লাইক করবেন। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। সবার প্রথম ব্লাউজটি কাটিং করে নিব। লাইনিংটিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিচ্ছি লম্বার মাপটা চোদ্দো ইঞ্চি। চোদ্দো ইঞ্চি নিয়ে এভাবে সোজা একটা লাইন টেনে নেব। ব্লাউজটি আমার তেরো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার যা থাকবে দু ভাগের এক ভাগ করে নিতে হবে। শোল্ডার আমার চোদ্দো ইঞ্চি রয়েছে, সাত ইঞ্চিতে মার্কিং করলাম। এবার আর্মহোলও নিয়ে নিব সাত ইঞ্চি, সাত ইঞ্চিতে মার্কিং করে নেব। এবার নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে চৌত্রিশ, চৌত্রিশে চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চিতে মার্কিং করে নেব। ঠিক এভাবে সাড়ে আট ইঞ্চি মার্কিং করে নেওয়ার পর দেড় ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য, লাইনটা সোজা টেনে নিলাম। এবার দেখুন যেখানে আমার সাত ইঞ্চি রয়েছে শোল্ডার অনুযায়ী, তার থেকে হাফ ইঞ্চি ভেতরে এভাবে মার্কিং করে নিয়ে আর্মহোলের লাইনটা টানবো। ঠিক এভাবে এভাবে কিন্তু সুন্দর একটা ফিটিংস আসবে ব্লাউজটার। এবার এই কোনা থেকে এক ইঞ্চি নিয়ে নিব, এক ইঞ্চি নিয়ে এভাবে রাউন্ড শেপটা দিয়ে নিব। এরপর ওপর দিক থেকে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন নিয়ে নিব। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা নিয়ে নিব চার ইঞ্চি, আর এখান থেকে চওড়া যেখান থেকে শেষ হলো সেখান থেকে কিন্তু শোল্ডার ডাউনটা এভাবে মিলিয়ে দেব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা উপরের দিকে নিয়ে নিব আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে মার্কিং করে নিয়ে রাউন্ড শেপ করে নিব উপরের দিকটা প্রথমে। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আঠাশ, আঠাশে চার ভাগের এক ভাগ সাত ইঞ্চি, এক ইঞ্চি নিলাম টেকিনের জন্য, দেড় ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার দুটো লাইন টেনে নেব ঠিক এভাবে। এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা দেখুন ঠিক এভাবে সাইডে সেলাই মার্জিন ছেড়ে দিয়ে মিডিল করে নিয়ে মার্ক করে নিলাম। তারপর এখান থেকে কিন্তু চার ইঞ্চিতে টেকিনের মাপটা এভাবে টেনে নিলাম। এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। এবার নিয়ে নিব গলার ডিপটা। এই গলার ডিপটা ঠিক এখান থেকে নিয়ে নিব দশ ইঞ্চি পর্যন্ত। আপনারা যদি এখানে আরেকটু ডিপ করতে চান করতে পারেন। এর এই দিক থেকে একই রকমভাবে চার ইঞ্চি নিয়ে নিব। তারপর এভাবে একটা বক্স করে নেব।
এবার গলার শেপটা দিয়ে দিব। গলাটা ঠিক একটা মটকা শেপ দেব। আপনারা চাইলে এখানে কিন্তু অন্যরকম শেপেও এই গলাটা করতে পারেন। ঠিক এভাবে মটকা শেপটা দিয়ে নিলাম। ব্যাক পার্টটা ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার কাটিং করে নিব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। চারিদিকটা কাটিং করে নেওয়ার পর দেখুন ঠিক এভাবে শেপটা কাটিং করে নিলাম। উপরের দিকটা কিন্তু এখন কাটিং করব না। এবার লাইনিংয়ের পার্টটা বসিয়ে কিন্তু মেন ফেব্রিকটা কাটিং করে নিব। ঠিক এভাবে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়ে কিন্তু মেন ফেব্রিকটা একটু এক্সট্রা রেখে কাটিং করছি। জয়েন করার পর এক্সট্রা ফেব্রিকটা কাটিং করে নিব। এবার এটা সরিয়ে নিব। এবার দেখুন গলাটার জন্য একটা আমি পেপার নিয়ে নিয়েছি। পেপারে ঠিক লাইনিংয়ের পার্টটাকে বসিয়ে নিয়েছি। বসিয়ে নিয়ে হাফ ইঞ্চি এক্সট্রা রেখে কিন্তু কাটিং করে নিচ্ছি। ঠিক এভাবে হাফ ইঞ্চি এক্সট্রা করে কাটিং করে নিলাম। এবার এর জন্য নেটটা কাটিং করে নেব। নেটটা দেখুন আরও আরেকটু বাড়িয়ে কিন্তু কাটিং করলাম সাইড থেকে, কারণ সেলাই করার সময় ছোট হয়ে যাবে, নেটটা কিন্তু একটু বেশি রাখতে হবে। এবার দেখুন সোজা দিকে লাইনিংয়ের পাটটাকে এভাবে রেখে দেব। রেখে এবার সবার প্রথম জয়েন করব গলার দিকটা। সোজা দিকে লাইনিংটা বসিয়ে নিয়েছি সুন্দর করে। বসিয়ে নিয়ে গলাটা প্রথমে সেলাই করে নেব। আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন তারা কিন্তু এই জায়গাগুলো পিন লাগিয়ে নেবেন, তাহলে ব্লাউজটা সরে যাওয়ার ভয় থাকবে না। ঠিক এভাবে একই লেভেলে কিন্তু সেলাইটা করে নিলাম। এবার দেখুন এটা খুলে নিয়ে নিচের দিকটা জয়েন করে নেব। নিচের দিকটা আলাদা করে পট্টি হবে না, পট্টিটা এর মধ্যেই কিন্তু রেডি করে নিচ্ছি। ঠিক এবার দেখুন গলার দিকে যে ফেব্রিকটা এক্সট্রা রয়েছে সেটা কিন্তু এভাবে কাটিং করে নেব। লাইনিংয়ের সাথে কিন্তু প্রথমেই মেন ফেব্রিকের গলাটা এভাবে কাটতে যাবেন না, লাইনিংটা জয়েন করার পর তারপর কিন্তু কাটিং করবেন। দেখুন এভাবে ছোট ছোট করে কাট লাগিয়ে দিলাম। কাটটা লাগানোর সময় দেখতে হবে সেলাইটা যেন কেটে না যায়। তারপর দেখুন এভাবে উল্টে নিব। উল্টে নিয়ে দেখুন গলাটাও আমার সেলাই হয়ে গেল আর নিচের দিকটাও কিন্তু সেলাই হয়ে গেল। এবার উপরের দিকে গলাটা একটা চাপ সেলাই দিয়ে দিব সুন্দরভাবে গলাটাকে বসানোর জন্য। একদম কিনারে কিনারে চাপ সেলাইটা দিয়ে নেব। চাপ সেলাইটা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার নিচের দিকেও একটা চাপ সেলাই দিয়ে নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে কিন্তু সুন্দরভাবে ব্লাউজ ডিজাইনটি আপনারা রেডি করতে পারবেন।
নিচের দিকটাও হয়ে গেল। এবার দেখুন দু সাইডে যে খোলা রয়েছে এই দু সাইডে কিন্তু আবার লাইনিংটা মেন ফেব্রিকের সাথে জয়েন করে নিচ্ছি। দুই সাইডে জয়েন করার পর তারপর যে এক্সট্রা ফেব্রিকটা রয়েছে সেটা কিন্তু লাইনিংয়ের মাপে কাটিং করে নেব। ঠিক সুন্দরভাবে কাটিং করে নিলাম দুটো সাইডই। এরপর জয়েন করব নিচের টেকিংটা। টেকিংটা দেখুন এভাবে দু ভাঁজ করে নিয়েছি। দু ভাঁজ করে নিয়ে এখানে কিন্তু একটু গিট দিয়ে নেব নিচের দিকটাতে, যেহেতু পটিটা আমাদের আগে থেকে রেডি হয়ে গেছে, গিট দিয়ে কিন্তু এভাবে টেকিংটা করে নিলাম। একই রকমভাবে অপর টেকিংটা করে নিলাম। এবার দেখুন গলার যে উপরের দিকে গলাটা রয়েছে সেটা কিন্তু এবার কাট করে নেব। ঠিক এভাবে কাট করে নেব। এরপর দেখুন নেটের উপরে বসিয়ে নিলাম। এখানে কিন্তু আমি গলাটাতে ডবল নেট ব্যবহার করব। দুটো নেট একসাথে পরপর জয়েন করে নিলাম। এভাবে জয়েন করে নেওয়ার পরে দেখুন রাউন্ড শেপটা একই মাপে কাটিং করে নিলাম। লাইনিং থেকে এভাবে এক ইঞ্চি বাইরে রেখে কিন্তু এটা কাটিং করে নিচ্ছি নেটটা একদম সমান করে। তারপর দেখুন এভাবে খুলে নেব। খুলে নিয়ে দুটো নেটকে পরপর রাখবো। দুটো নেট পরপর রেখে গলাটা সেলাই করে নেব। এই গলার সেলাইটা কিন্তু একই লেভেলে আনতে হবে, তাহলে কিন্তু সুন্দর একটা গলার ফিনিশিং আসবে। দেখুন গলাটা সেলাই হয়ে গেল। এবার মাঝে মাঝে এভাবে কাট করে দিব। কাট করার সময় দেখতে হবে যেন সেলাইটা কেটে না যায়। তারপর এভাবে উল্টে দেব। উল্টে দিয়ে ওপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে নেব। এখানে কিন্তু আলাদা করে আর পট্টি লাগানোর প্রয়োজন নেই। ঠিক এভাবে সেলাই করে দেওয়ার পর তারপর যেহেতু দুটো নেট রয়েছে, দুটো নেটকে কিন্তু চারিদিকটা এইভাবে জয়েন করে নিচ্ছি। না হলে গলাটা সেটিং করার সময় নেটটা কিন্তু সরে যেতে পারে। দুটো নেটকে সুন্দরভাবে জয়েন করে নেব। জয়েন করে নেওয়ার পর এবার গলার মধ্যে সেট করব। নিচে নেটটা রেখে তারপর কিন্তু ব্লাউজটাকে এভাবে উপরের দিকে রাখবো। উপরের দিকে রেখে এখানে কিন্তু পিন দিয়ে আটকে নেব। সুন্দরভাবে বসিয়ে নেব। প্রথমে দুদিক মিলিয়ে শোল্ডার প্রথমে মিলিয়ে নেব, মিলিয়ে নিয়ে বসিয়ে নেব। আর নেটটাকে কিন্তু একটু টেনে টেনে নিতে হবে। সুন্দরভাবে বসিয়ে নেওয়ার পর তারপর দেখুন গলার যে রাউন্ড শেপটা রয়েছে সেই রাউন্ড শেপটা কিন্তু সেলাই করে নেব। একদম কিনারে কিনারে রাউন্ড শেপটা সেলাই করে নেব। এই সেলাইটা করার সময় কিন্তু ধীরে ধীরে করবেন। ঠিক এভাবে রাউন্ড সেলাইটা কমপ্লিট হয়ে গেল। এরপর দেখুন লেস লাগিয়ে নেব। প্রথমে উপরের দিকে গলাটাতে লেস লাগিয়ে নেব। আর এই লেসটা লাগানোর সময় কিন্তু একটু লুজ লুজ ছেড়ে লাগাতে হবে। এটা কিন্তু টান দিয়ে লাগাবেন না, টান দিয়ে লাগালে কিন্তু গলার ফিনিশিংটা ভালো হবে না। উপর পর্যন্ত লাগিয়ে নিয়ে কাট করে নেব। এবার দেখুন যে জয়েন্টটা হয়েছে সেই জয়েন্টটার উপরে লাগিয়ে নেব এইভাবে লেসটা।
নেট এবং ফেব্রিকের যে জয়েন্টটা রয়েছে জয়েন্টের মধ্যেই উপর দিক থেকে এভাবে লাগিয়ে নেব। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ঠিক এভাবে লাস্ট পর্যন্ত সেলাই করে নিলাম। তারপর একটা সুন্দর বো লাগিয়ে নিলেই কিন্তু ডিজাইনটা আমার রেডি। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।